ইয়া গফফারু তেত্রিশ বার পাঠ করলে কি হয়? খুবই চমৎকার একটি আমল, আপনি শুনলে অবাক হবেন, গুনাহ মাফ হবে, বৃষ্টির মতো রিজিক আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরের মধ্যে বর্ষণ করবেন। যেদিকে যাবেন সেদিকে আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিক দান করবে। ইয়া গফফারু তেত্রিশ বার পাঠের ফজিলত, গোনাহ মাফ ও রিজিক বৃদ্ধি হবে। ইয়া গফফারু মাত্র আপনি তেত্রিশ বার পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। আল্লাহ তাআলা কখনোই এই মাটির উপরে রিজিকের অভাব আপনাকে দিবে না, আল্লাহ তাআলা সচ্ছলতা আপনাকে দান করবে। তো আমলটি কিভাবে করবেন সেই বিষয়গুলা বিস্তারিতভাবে আমি বলে দিব, কিন্তু তার পূর্বে এই আমলের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে দু চারটি কথা না বললেই নয়। এই আমলটি কিভাবে আপনি করবেন এই বিষয়টি আমি বলে দিব। এই আমলের ফজিলত হচ্ছে ছোট বড় গুনাহ মাফের আশা করা যায়। এই আমলটি করলে আপনি জীবনে যত গুনাহ করেছেন মহান রব আপনার সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিবে। হোক না ছোট গুনাহ, হোক না বড় গুনাহ, ছোট বড় কবিরা সগীরা শিরিকি বাতিনি জাহিরি ইচ্ছায় অনিচ্ছায় যত গুনাহ করেছেন সব গুনাহ থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দান করবেন। আমরা মানুষ, আমরা গুনাহ করি, গুনাহ করতে ভালো লাগে। আল্লাহ হলেন গাফুরুর রাহিম, আল্লাহ পাক ক্ষমা করতে ভালোবাসেন। আল্লাহর গাফফার নামের ওসিলায় আমরা আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনাহগুলা তুলে ধরব, জীবনের সমস্ত গুনাহ থেকে আল্লাহর কাছে তওবা করব। মহান রব আমাদেরকে ক্ষমা করে দিবে, মহান রব আমাদেরকে মাফ করে দিবে। জীবনে আর কখনো গুনাহ করব না, এই প্রতিজ্ঞা করতে হবে। হে বোনেরা আমার, হে মারা আমার, ধৈর্যের সাথে যদি আজকের ভিডিওটি দেখেন ইনশাল্লাহ আপনার জীবনটা ফুলের মতো পবিত্র হয়ে যাবে। মৃত্যু হতে দেরি হবে, জান্নাতে যেতে আপনার কখনোই দেরি হবে না। যদি আমলটি মনোযোগের সাথে শুনেন এবং সে মতে আমল করেন। আমল কোনো কঠিন নয়, সহজ একটি আমল আপনাদের মাঝে উপস্থাপন করছি। ধৈর্যের সাথে যদি আমলটি শিখে নেন আর আমলটি করতে পারেন ইনশাল্লাহ সে ফজিলতগুলা মহান রব আপনাকে দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দ্বিতীয় নাম্বার ফজিলত হচ্ছে আল্লাহর ক্ষমা ও রহমত লাভ হবে। এই আমলটা যদি আপনি করতে পারেন, ইয়া গফফারু তেত্রিশ বার যদি নিয়ম মাফিক পাঠ করতে পারেন, মহান আল্লাহ তাআলার ক্ষমা এবং রহমত আপনার উপর নাজিল হবে। আপনি পৃথিবীর সব কিছু পেয়েছেন, দুনিয়ার যা কিছু আছে সব কিছু অর্জন করতে পেরেছেন, গাড়ি বাড়ি নারী টাকা পয়সা অর্থ কড়ি, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা পান নাই, তাহলে আপনি বৃথা, আপনার জীবন বৃথা, পৃথিবীর দুনিয়ার যা কিছু পেয়েছেন সব কিছু বৃথা। কারণ আপনি মৃত্যুবরণ করলে জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না।
কারণ আপনি ক্ষমা পান নাই। যদি ক্ষমা পেয়ে যান, আল্লাহর অশেষ রহমত আপনার উপর থাকে, তাহলে আপনি যদি দুনিয়ার কিছু না পান, গাড়ি বাড়ি অট্টালিকা নারী সুন্দর নারী যা চাকরি ইত্যাদি সব কিছু যদি না পান, পথের ভিখারি হন, কিন্তু আপনি আল্লাহর পক্ষ থেকে রহমত পেয়েছেন, কিন্তু ক্ষমা পেয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে মৃত্যুর পরে সরাসরি জান্নাত দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, আল্লাহু আকবার কাবীরা। তৃতীয় নাম্বার ফজিলত হবে গায়েবী রিজিকের দরজা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য খুলে দিবে। আপনি কিভাবে যে রিজিক উপার্জন করবেন আপনার কোনো টেনশন করতে হবে না, কোনো চিন্তাধারা করতে হবে না। মহান রব আপনাকে গায়েবীভাবে রিজিক দিবে। আপনি বের হবেন, এমনিতেই রিজিকের ব্যবস্থা হয়ে যাবে, টাকা পয়সার ব্যবস্থা হয়ে যাবে, খাবার দাবারের ব্যবস্থা হয়ে যাবে। যেদিকে যাবেন ইজ্জত আর সম্মান দিয়ে আপনাকে বরণ করে নিবে। রিজিকের যন্ত্রণা আপনাকে আর এই জিন্দেগিতে, ইহ জিন্দেগিতে আপনাকে টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। আমরা তো এই রিজিকের জন্যই, এই টাকার জন্যই এই অবস্থা করতেছি, আল্লাহর নাফরমানি করতেছি, আল্লাহর হুকুম মানি না, রসুলের তরিকা মানি না। এগুলো কেন হচ্ছে? শুধু একমাত্র খাবারের জন্য, টাকার জন্য, অর্থের জন্য, পয়সার জন্য। এগুলো কিচ্ছু টেনশন আপনার আর থাকবে না। মহান রব গায়েবী ভাবে সমস্ত রিজিকের ব্যবস্থা আপনার জন্য করে দিবে। চতুর্থ নাম্বার হচ্ছে কলিজা নরম হয়, অন্তরে নূর আসে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই সিফতি নামকে যদি আপনি ইয়া গফফারু তেত্রিশ বার পাঠ করতে পারেন, তাহলে আপনার অন্তরটা নরম হবে, কলিজা নরম হবে, আপনার অন্তরের ভিতরে আল্লাহর ভয় ঢুকবে, কলিজার মধ্যে নূরের নূর ঝলমল করতে থাকবে, আলো প্রকাশ হবে নূরের মধ্যে। আর সে অন্তর পরিষ্কার অন্তর নিয়ে আল্লাহকে ডাকলে মহান রব আপনার দোয়া কবুল আর মঞ্জুর করবে। আপনি যা চাইবেন মহান আল্লাহ তাআলা আপনাকে তাই দিবে, তাই দিবে। বিশ্বাস করুন, ইয়া গাফফার এটা এমন একটি নাম, এই নামের মহৎ ফজিলত আছে। আল্লাহু আকবার কাবীরা। পঞ্চম নাম্বার ফজিলত হচ্ছে জীবনের সমস্যা থেকে মুক্তির পথ আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি হয়। জীবনের সমস্যা থেকে মুক্তির পথ সৃষ্টি হয়। এখন আপনি যে সমস্যা আছেন সেই মুক্তির পথ আল্লাহ তাআলা ওইখান থেকে ব্যবস্থা করে দিবে। সমস্ত সমস্যার পথ বন্ধ করে দিয়ে আপনার জন্য সুপথ আল্লাহ তাআলা খুলে দিবে। এবং আরো একটি বড় একটি উপকার হচ্ছে, ফজিলত হচ্ছে, কবরের আযাব থেকে মহান আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে। ভাই, কবরের আযাব দিয়ে কত কঠিন। আপনি যদি কবরের আযাব সম্পর্কে কিছু আলোচনা মনোযোগের সাথে শোনেন, আপনার চোখ বেয়ে বেয়ে পানি পড়তে থাকবে, দুই চোখের অশ্রু বেয়ে বেয়ে পড়তে থাকবে। আপনি কখনোই কল্পনা করতে পারবেন না এই অজুরে আপনি কেন কাঁদতেছেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা, হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা কখনোই এত কাঁদেন না, এত কাঁদেন না, জাহান্নামের আলোচনা করলেও কাঁদেন না, জাহান্নামের আলোচনা করলে কাঁদেন না, কিন্তু কবরের আযাবের কথা বললেও কাঁদেন না। কবরের পাশে যখন যান, আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা এত জোরে কাঁদেন, এত কান্না করেন, এত কান্না করেন, দু চোখ বেয়ে বেয়ে কাঁপানি আসে। আল্লাহ রাসূল জিজ্ঞেস করলেন, ও আমার সাহাবী, কেন তুমি এত চিৎকার করো, চেঁচামেচি করো, এত কান্নাকাটি করো? অন্য কোথাও গিয়ে জাহান্নামের আলোচনা করলো তুমি কাঁদো না, কিন্তু কবরের পাশে গিয়ে কেন কাঁদো? উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর নবীগণ, কবর হচ্ছে আমাদের প্রথম মঞ্জিল। এই কবর থেকে যখন আমরা রেহাই পেয়ে যাব, কবরের আযাব থেকে যখন মুক্তি পেয়ে যাব, মহান আল্লাহ তাআলা বাকি অন্য অন্য ঘাটি এগুলো আমাদের জন্য সহজ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাসূলের মজমা থেকে যখন, মজলিস থেকে যখন জিন্নুরাইন ওসমান রাদিয়াল্লাহু তাআলা এই হাদিস শুনেছেন, এরপর থেকে কবর দেখলে শুধু চিৎকার আর চিৎকার, চিৎকার আর চিৎকার করতে থাকে যে এই কবর হচ্ছে আমাদের প্রথম ঘাঁটি। এই কবরের আযাব থেকে যদি মহান আল্লাহ আমাকে হেফাজত করে, তাহলে অন্যান্য ঘাঁটি নাকি সহজ হয়ে যাবে। এই জন্য কবরের আযাবের ভয়ে হযরতে জিন্নুরাইন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করতেন। তাই সাবধান হন, এখনই আল্লাহর কাছে ক্ষমা চান, কবরের আযাব থেকে মুক্তি পেয়ে যাবেন যদি আপনি আমলটি করতে পারেন। শুধু তেত্রিশ বার ইয়া গাফফার পড়ুন, গুনাহগুলো ঝরে যাবে, রিজিক আসবে, আসবে বৃষ্টির মতো। দেখুন নিজের চোখে আল্লাহর কুদরত। আজই শুরু করুন, এ আমল বদলে যাবে আপনার জীবন, বদলে যাবে আপনার তকদির ইনশাআল্লাহ। তো আজকের এই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কিভাবে করবেন, অবশ্যই তার একটা নিয়ম কানুন আমাদেরকে আজ পালন করতে হবে। সে অনুপাতে যদি আমরা আমলটি করি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের কবুল আর মঞ্জুর করে নেবেন। সর্বপ্রথম আপনি ওযু করে নেবেন, পবিত্রতা অর্জন করে নেবেন, এরপরে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপর পিয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে তিনবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনি ধীরে ধীরে চক্ষু দুটি বন্ধ করে রাতে বালিশে মাথা রেখে অথবা ফজরের নামাজের পরে কায়ুমনে বাক্যে ধীরে ধীরে চক্ষুটা বন্ধ করে ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে মহান রবের নামটি পাঠ করবেন, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফারু, ইয়া গফফার, এইভাবে আপনি তেত্রিশ বার ইয়া গফফারু পাঠ করবেন, মহান আল্লাহ তাআলা সব কিছু আপনাকে দান করবে, সমস্ত বিপদ আপদ থেকে মহান রব আপনাকে হেফাজত করবে। আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যারা দেখেছেন, আমি অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদের জীবন যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয়, সমস্ত হাজত যেন পূর্ণ করে দেয়। সবাই আজকের ভিডিওটি শেয়ার করে প্রচার করুন।